আপনাদের ফেসবুকে অনেক ফ্রেন্ড অ্যাড করা আছে বা ফ্রেন্ড অ্যাকসেপ্ট করা আছে, তো সেখান থেকে অনেক ফ্রেন্ডগুলো আপনাকে লাইক কমেন্টস বা শেয়ার করে না ভিডিওগুলো বা ফটোগুলো। কারা কারা আপনাদের লাইক কমেন্টস করে না দেখে দেখে আপনি আনঅ্যাক্টিভ করে দিতে পারবেন। তো কিভাবে করবেন আজকে ভিডিও থেকে জানতে পারবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে একটি লাইক। তো চলুন আমরা সেই কাজটি শিখে আসি। তো আপনাদের ফেসবুকে আসবেন, ফেসবুকে আসার পরে আপনাদের প্রোফাইলে ট্যাপ করার পরে এখান থেকে আপনারা চলে আসবেন অ্যাবাউট। এই যে আমি অ্যাবাউটে চলে আসলাম। অ্যাবাউটে আসার পরে একটু স্ক্রল করবেন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, তো আপনারা জাস্ট এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ, আপনারা জাস্ট এই ম্যানেজে ট্যাপ করার পরে এখান থেকে এই যে লাস্ট ইন্টারেস্ট উইথ, আপনি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে 68 জন আপনাকে কোনো লাইক কমেন্টস কোনো কিছু করে, আপনি এই 68 জন একবারে রিমুভ করে দিতে পারবেন, এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। এই যে সিলেক্টেড মাল্টিপল, আপনি জাস্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে টিক মার্ক দিয়ে যেগুলা আনফ্রেন্ড করে দিতে চান টিক দিয়ে জাস্ট খালি আপনি এখানে আনফ্রেন্ডে ট্যাপ করবেন, তারা আনফ্রেন্ড হয়ে যাবে। তো এখানে জাস্ট খালি আপনি টিক দিবেন আনফ্রেন্ড, তো দেখবেন এখানে আপনাদের আনফ্রেন্ড হয়ে যাবে। তো এইভাবে আপনারা যারা যারা আপনাকে লাইক কমেন্টস করে না তাদের আনফ্রেন্ড করতে পারবেন দেখে দেখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।